নদীর স্রোতের মতোই আমাদের জীবন কিভাবে যে বয়ে চলে, কোন পথে যে যাবে সেটা হয়তো শুরুতে আমরা বুঝতেই পারি না। অনেক সময় আমরা অনেক ধরনের চিন্তা করি বা ভাবি জীবনটা ঠিক সেভাবেই হবে, কিন্তু বাস্তবতা কিন্তু একটুখানি ভিন্ন। কখনো চড়াই কখনো উতরাই করেই কিন্তু আমাদের জীবনটা চলে যায়। সত্যি কথা বলতে জীবনটা আসলে এতটাও খারাপ না, আমরাই আসলে জীবনটাকে অনেক কমপ্লিকেটেড করে তুলি, যার কারণে আমাদের কষ্টটাও বেশি হয়। এই যে প্রতিনিয়ত নানান জায়গায় যাওয়া হয় আপনাদের বা আমার, এই যে সুন্দর সুন্দর জায়গাগুলো, এগুলোর কাছে যখন যাই বা প্রকৃতির কাছে আমরা সবাই চলে যাই, তখন কিন্তু সবারই একটু না একটু আনন্দ হয়। আর এই আনন্দগুলো কিন্তু আমরা মাঝে মাঝে ছোটো ছোটো জিনিসেই পাই। এই যে সুন্দর ফুলগুলো দেখেই আনন্দে মনটা ভরে উঠেছিল, কিংবা যদি বলি এরকম একটা মেঘলা আকাশ, তার সঙ্গে সুন্দর একটা পরিবেশ, ব্যাস আর কি চাই জীবনে। সুন্দর মেঘাচ্ছন্ন আকাশটা দেখেই মাঝে মাঝে মনটা বড্ড খুশি হয়ে ওঠে। আচ্ছা, আপনাদের কি কখনো এরকম হয় যে খুবই সামান্য জিনিসে মনটা ভালো হয়ে যায়, আবার খুবই সামান্য জিনিসে মনটা খারাপ হয়ে যায়? আমার কাছে মনে হয় যারা অল্প অল্পতেই খুশি হয় তাদের কাছেই সবচেয়ে বেশি জীবনের মানে খুঁজে পাওয়া যায়। জীবনকে ভালোবাসতে হয়, নিজেকেও ভালোবাসতে হয়। অন্যের কথায় বেশি কান দেওয়ার প্রয়োজন নেই, কারণ অন্যের কাজই হচ্ছে আপনার সমালোচনা করা। তারা জেনেও সমালোচনা করবে, না জেনেও সমালোচনা করবে। তার থেকে ভালো সুন্দর সুন্দর রাস্তা দেখতে দেখতে আর পরিবেশকে সবসময় উপভোগ করতে করতে নিজের জীবনটাকে উপভোগ করে নিন। সুন্দর জায়গায় যাবেন, নিজের মনের মতন যা খুশি তাই করবেন, অন্যের কথা কেন ভাবতে হবে? যারা আপনাকে হিংসা করে আমার কাছে মনে হয় তারাই আমাদের নিয়ে বেশি কথাবার্তা বলে আর মাঝে মাঝে মিথ্যা কথাও ছড়ায়। তবে এসব মানুষকে যত বেশি সম্ভব নিজের জীবন থেকে দূরে রাখবেন, তাহলে দেখবেন আপনিও খুশি, আপনার মনও খুশি। আর মন যদি শান্ত থাকে তবে কিন্তু জীবনে যে কোনো চড়াই উতরাই দেখা সম্ভব এবং উন্নতি করা সম্ভব। কে কে আমার সঙ্গে একমত অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। জানি আজকের ভিডিওটা অনেকেরই খুবই বিরক্ত লাগবে, আবার অনেকের হয়তো ভালোও লাগবে। আমার তো এই ধরনের ভিডিও অন্যদের দেখতেও ভালো লাগতো আর নিজের করতেও ভালো লাগে। আজ তবে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।